জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম। জি
আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছিলাম।
বলেন।
আমি কোশ্চেন হচ্ছে যে খুতবায় খতিব সাধারণত তো এভাবেই আমাদের খুতবা দেয় বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন যে নসিহা, যে সামাজিক কিংবা রাষ্ট্রীয়, পারিবারিক, হারাম হালাল, ইবাদত বিষয়ে, মুআমালাত বিষয়ে, যে কোনো বিষয়ে মুসলিমকেই না কোরআন হাদিসের আলোকে নসিহা করা। এখন কোন খতিব যদি এমন করেন যে তার একটা কমিটি থাকে, মসজিদ কমিটি আছে কিংবা মাদ্রাসা কমিটি আছে, এটা কিন্তু সহিহ আকীদার কথা বলতেছে, আহলে হাদিস এক মসজিদ, তো সেখানে তাদের ভেতরে কিছু ক্ষোভ আছে, তো ইসলাম তার মনে হয় যে তার পেছনে ষড়যন্ত্র হচ্ছে, এরকম কিছু সে মনে করে, তো সে কি জুমার খুতবায় পুরাটাই এই তার ব্যক্তিগত ব্যাপারটা ফোকাস করতে পারে মুসল্লিদের সামনে? এটাই শুধু তার খুতবা হলো যে ভেতরে কি হচ্ছে। এখন দূর দূরান্ত থেকে অনেক মুসল্লি আসে যারা কিনা এই মসজিদ সম্পর্কে কিংবা এগুলি না, তারা আসে কিছু নসিহা নিতে, আহলে হাদিস যেহেতু সহিহ আকীদার, তো সেখানে কি এরকম করাটা ঠিক? এটা এবং
জি বুঝলিস। কোন এক জুমা মসজিদে খুতবা দিচ্ছেন খতিব সাহেব, মসজিদ আহলে হাদিস। আল্লাহ সত্যিকার আহলে হাদিস হওয়ার তৌফিক দান করুক আমাদের সকলকে, আর বিশেষ করে আহলে হাদিস ভাই বোনদের। তো সেখানে যেহেতু বাংলা ভাষায় আহলে হাদিসদের মসজিদ, বাংলা ভাষায় বা সেখানকার ভাষায় খুতবা হয়, আর এটি শরীয়ত সম্মত, কারণ খুতবার উপকারিতা আসলে তখনই বোঝা যায়, আর খুতবা মন্ত্র নয় যেমনটা অন্যরা করে থাকে, এটা ভুল করে তারা। তো এই খুতবাই নিজের সাথে সম্পর্কিত বিষয়গুলিকে তুলে ধরে, অর্থাৎ কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অথবা বিরোধিতা করছে কেউ, বা কেউ তাকে কষ্ট দিচ্ছে, আর সেই বিষয়গুলি তার বিষয়বস্তু হয়ে গেছে। না, সেই ব্যক্তি দুনিয়াদার, এই ক্ষতি আল্লাহ হেদায়েত করুক, এই ব্যক্তি দুনিয়ার স্বার্থকে প্রাধান্য দিয়েছে। আসারাল হায়াতাদ দুনিয়া, আল্লাহ কোরআন এখানে বলছেন আম্মা পারা একটি সূরায়, ফাআম্মা মান তাগা, যারা সীমালঙ্ঘন করলো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জগৎকে প্রাধান্য দিল, অগ্রাধিকার দিল, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম তাদের বাসস্থান, দুনিয়া তাদের টার্গেট। না, এটা কেন? আপনার দিন টার্গেট হবে। আপনার সেখানে আপনাকে আমানতদার হিসাবে, বিশ্বস্ত হিসাবে আপনাকে রাখা হয়েছে যে আপনি সেখানকার মুসল্লিদের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করবেন, আপনি সেখানে মুসল্লিদের রোগগুলিকে চিহ্নিত করবেন এবং সেই সব রোগের চিকিৎসা দেবেন, কিন্তু আপনার ব্যক্তি বিষয়কে শুধু তুলে ধরবেন। হ্যাঁ, যদি কখনো হয় যে ইশারা ইঙ্গিতে যে এই রোগগুলি রয়েছে, এটা একটা রোগ যে সেখানকার লোকেরা আপোষে একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কোন এক সময় তুলে ধরলেন হয়তো হালকা করে, সেটা কাউকে টার্গেট করে নয়, নাম ধরে নয়, বা কাউকে অপদস্থ লাঞ্ছিত উদ্দেশ্য নয়, বা সেখানকার কমিটিতে ফাটল ধরানো অসৎ উদ্দেশ্য যেন না থাকে। কারণ এতে অবশ্যই একজন খতিব যখন এইভাবে টার্গেট করবেন তখন ওই সেই গ্রামবাসী অথবা সেখানকার মহল্লাবাসীর মাঝে একটা ফাটল ধরবে, কিছু লোক তার পক্ষে হবে, কিছু লোক তার বিরোধী হবে, আর যার ফলে বিশাল একটা ফিতনার আকার ধারণ করবে। আল্লাহ হেদায়েত দান করুন সবাইকে। সুতরাং এটি মোটেই জায়েজ নয়। আর আখিরাতকে যারা প্রাধান্য দেবে তাদের জন্য ফাইনাল জান্নাতে হেলমাওয়া। সেই ইমাম সাহেবকে, খতিবকে এটা মনে রাখা উচিত আয়াত, যে আপনি যদি পরকালকে প্রাধান্য দেন, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি আমার আলোচনা, যেহেতু আমি এখানে খতিব, আমানত আমাকে ন্যস্ত করা হয়েছে, দায়িত্ব ন্যস্ত করা হয়েছে, সুতরাং এইখানকার জনগণের জন্য বা বিভিন্ন যে এলাকা থেকে লোকের আসছে খুতবা শোনার জন্য, তাদের যেসব সমস্যাগুলি রয়েছে বা সমসাময়িক প্রয়োজন রয়েছে, সেই প্রয়োজন নিয়ে আলোচনা করবো। আমি আমার স্বার্থকে কেন তুলে ধরবো আর ওটাকে কেন এত বড় করে দেখব? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আসলে আমরা কিন্তু আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করলে আল্লাহ এগুলোকে সলভ করে দেবেন, সময় সমাধান করে দেবেন, আর এইসব ষড়যন্ত্র কিছুই করতে পারবে না। কোরআনে কারিমে রয়েছে, ওয়াইন তাসবির ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তুমি যদি সবর করো, ইমাম সাহেবকে খতিব সাহেবকে বলবো যে সবর করুন, ওয়া তাত্তাকু এবং তাকওয়া অর্জন করুন, বেঁচে থাকুন, আপনি অন্যায় করা সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকুন, মুত্তাকি পরহেজগার হওয়ার চেষ্টা করুন, পাপ মুক্ত হওয়ার চেষ্টা করুন, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করুন, যা করবেন। ওয়াইন তাসবিরু ওয়া তাত্তাকু, সবর এবং তাকওয়া যদি ধরে রাখতে পারো, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না, আল্লাহ বলছেন। জি, আল্লাহ রাব্বুল আলামিন বোঝার তৌফিক দান করেন। ইয়াকিন লাগবে, কোরআনে কারীমের কথাগুলি পড়ে আমাদেরকে প্রথমে ইয়াকিন করতে হবে, দৃঢ় প্রত্যয় হইতে হবে, বিশ্বাস হইতে হবে, তারপরে সেই অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন।